Hello viewers, Gopal sir study সেন্টারে আপনাদের welcome জানাচ্ছি। আজকে একটা বিষয়, সেটা প্রধানত গার্জেনদের উদ্দেশ্যেই বলা, সেটা যে অনেক গার্জেনকে দেখি তার সন্তানের পড়াশোনার বিষয়ে খুব উদ্বিগ্ন। তার হয়তো প্রাথমিক লেভেলেই আছে, প্রাইমারিতে পড়ে, সন্তান ফোরে পড়ে বা থ্রিতে পড়ে, এখনও ঠিকঠাক বাংলা, ইংরেজি, অঙ্ক এগুলো লিখতে পড়তে পারছে না, অঙ্ক করতে পারছে না। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আসুন এইগুলো কেন হচ্ছে বা পড়তে পারছে না কেন একটু ভেবে দেখি, কেন ভাবে ভালোভাবে লিখতে পড়তে পারছে না, সেগুলো কিন্তু খুব ভালোভাবে দেখা উচিত। প্রথম বিষয়গুলো হচ্ছে যে তিনটা বিষয় খুব ভালো করে প্রাথমিকে শেখানো হয়, সেটা হচ্ছে ইংরেজি, বাংলা, অঙ্ক। এবার বাংলা মাতৃভাষা কারো অন্য কিছু হতে পারে, যাই হোক একটা মাতৃভাষা থাকবে, আর আমাদের অফিসিয়াল ভাষা ইংরেজি সেটা থাকে, আর অঙ্ক অঙ্ক অবশ্যই সবার জন্য থাকে। তো বাংলা কেন লিখতে পারে না সেটা সম্বন্ধে আমি বলি। বাংলা বা ইংরেজি দুটো বিষয়, যে কোনো ভাষা শেখার বিষয় প্রথম যে বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে সে যে কোনো ভাষার সঠিক বর্ণগুলো চেনা দরকার আছে, যে কটা বর্ণ আছে, সেই বর্ণগুলো লেখার পদ্ধতি কী, সঠিকভাবে উচ্চারণ কী, সঠিক তার মাত্রা কী, সেইগুলো সম্বন্ধে জ্ঞান রাখা দরকার আছে। যেমন আমরা বাংলা ভাষায় যদি বলি তো অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যে বর্ণগুলো আছে সে বর্ণগুলো সঠিক ক্রম অনুসারে লিখতে হবে এবং উচ্চারণ করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে এগুলো কোথায় কোন সময় ব্যবহার হয়, কীভাবে লিখতে হয় এবং কীভাবে উচ্চারণ করতে হয়। এবং বাংলা ভাষায় আমরা দেখি যে বর্ণ স্বরবর্ণগুলোর কিছু মাত্রা আছে, যে মাত্রাগুলো দিয়ে বর্ণ তৈরি করা হয়। যেমন অ থেকে আ থেকে আমরা দেখেছি আ আকার যোগ করা হয়, হস্যই থেকে হস্যইকার যোগ করা হয়, দীর্ঘই থেকে দীর্ঘই করা হয়। তো এইগুলো ওদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে, সঠিক উচ্চারণ শেখাতে হবে। যেমন সবথেকে বেশি সমস্যা হয় নৌকা এই উচ্চারণ করতে এবং তৈরি, এই ধরনের ঐকার আর ঔকারে খুব সমস্যা হয় বাচ্চাদের।
সেখানে আমরা খুব পরিষ্কার করে বুঝিয়ে দেবো এবং লিখে দেখিয়ে দেবো ঔকার কী জিনিস আর ঐকার কী জিনিস। তৈরিকে তৌরি বলে দেই, নৌকাকে নৈকা বলে দেই, এরকম অনেক সমস্যা হয়। তো এগুলোই সমস্যা, এই বেসিক জায়গাগুলো ক্লিয়ার না হলে সারা জীবন ধরে এই প্রবলেম থেকে যাবে। ইংরেজির ক্ষেত্রেও তাই। ইংরেজি আমরা যদি দেখি, সেখানে প্রাথমিক বিষয়টা যেটা এ থেকে জেড পর্যন্ত খুব ভালো করে শিখতে হবে এবং সেই এ থেকে জেড পর্যন্ত লিখে ভাওয়েল, কনসোনেন্ট বিষয় সম্বন্ধে জ্ঞান রাখতে হবে এবং সেগুলোর সঠিক উচ্চারণ বুঝতে হবে। এবং অনেক ডিপথং আছে, ডিপথং যেমন G double O D good, এই যে ও ডবল ও, এটা একটা diphthong. Noun N O U N, O U, এই যে ও ইউ একটা ডিপথং। এই কথাগুলো কেমন করে উচ্চারণ হয়, শব্দগুলো, ধ্বনিগুলো, সেগুলো তাদেরকে, বাচ্চাদেরকে প্রথম থেকে খুব ভালো করে শেখানো উচিত। আরেকটা সমস্যা যেটা ভয়ঙ্কর সমস্যা, দীর্ঘদিন পড়াশোনা করিয়ে ছেলে বাচ্চাদেরকে পড়িয়ে আমি যেটুকু বুঝেছি সে অঙ্কে খুব সমস্যা। ক্লাস টেন পর্যন্ত গিয়ে দেখি যে অঙ্কে ভয়ঙ্কর রকমের ভীতি রয়েছে। সেই ভীতিগুলো কেন দূর থাকে আমি যেটুকু বুঝেছি সেটা হচ্ছে সঠিকভাবে সংখ্যাটাই চিনে না, সঠিকভাবে সংখ্যাগুলোর স্থানীয় মান কত, এক হাজার হবে না দু হাজার হবে নাকি দশ লক্ষ হবে, এই বিষয়গুলো তাদের সম্বন্ধে ক্লিয়ার নেই। নামতা তো খুব দুর্বল, নামতা একে আমরা যে যেটা দুইয়ের ঘর, চারের ঘর, পাঁচের ঘর, পঁচিশের ঘর, পঁচিশের ঘর তো ভাবাই যাবে না, এরকম অবস্থা। তো এক থেকে পঁচিশ ঘর পর্যন্ত নামতা খুব ভালো করে মনে রাখা উচিত, না হলেও পনেরো ঘর পর্যন্ত। যদি আমরা উঁচু ক্লাসে যাই, নাইন টেনের ভাবি, তাহলে তো তাদের ক্ষেত্রে পনেরো পর্যন্ত অবশ্যই মনে রাখতে হবে, পনেরো পঁচিশ যতটা পারবে। কিন্তু নামতা ছাড়া যোগ বিয়োগ গুণ ভাগ অসম্ভব, গুণ তো অসম্ভব, গুণ ভাগ। আর আরেকটা বিষয় হচ্ছে যে যোগ বিয়োগ গুণ ভাগ, এই ধারণাটা দেখেছি যে যোগ করতে গিয়ে গুণ করে ফেলছে, গুণ করতে গিয়ে ভাগ করে ফেলছে, বা যোগ করতে গিয়ে বিয়োগ করছে, এই যে ধারণাটা, চিহ্ন সম্বন্ধে জ্ঞান নেই, বা সেই চিহ্নগুলো কোথায় কিভাবে ইউজ হচ্ছে এই সম্বন্ধে জ্ঞান নেই। তো সেই যে জায়গাগুলো খুব ভালো করে বোঝানো উচিত। আর এই সম্বন্ধে আমি ছোট ছোট করে কিছু ভিডিও বানাবো। যারা মনে করবেন যে এইগুলো কোথায় জানবো, কোথায় পড়বো, কোথায় পড়াবো, তো বাচ্চাদেরকে পড়ানোর জন্য বাড়িতে আপনি যদি চেষ্টা করেন, আপনি নিজেই কোনো একটা জায়গা থেকে এই সব সমস্ত সোর্স পেয়ে যাবেন এবং নিজেও নিজেকে অনেক জায়গায় সমৃদ্ধ করতে পারবেন। তো আমি সেরকমই চেষ্টা একটা করব যে বাংলা ইংরেজি অঙ্ক এই নিয়ে যদি কিছু প্রোভাইড করা যায়, চেষ্টা করব যে ক্রমে ক্রমে কী করে বাংলা ইংরেজিকে ডেভেলপ করা যায়, অঙ্ক শেখানো যায়, এই নিয়ে আমি কিছু ভিডিও আমি পরপর বানিয়ে বানিয়ে আপনাদের জন্য দিয়ে রাখবো। যদি চেষ্টা ভাবেন যে এগুলো থেকে কিছু হেল্প হবে, তো অবশ্যই সেগুলোকে দেখবেন এবং সন্তানদের মধ্যে সেগুলোকে প্রয়োগ করার চেষ্টা করবেন। এইটুকুই বলার ছিল। সামনের দিন আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। প্রত্যেকে খুব ভালো থাকবেন।